الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. أبيض ويستسقى الغمام بوجهه ثمال اليتامى عصمة للأرامل. زبان খুলে পড়ুন بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জবান খুলে সবাই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। একজন আওয়াজ বন্ধ থাকবে না, সবার আওয়াজ করে আল্লাহ পাক যিনি আমাকে বানাইছেন সেই মালিকের নাম উচ্চ আওয়াজে মহাব্বতের সাথে সবাই ভক্তির সাথে উচ্চ আওয়াজে পড়ি লা ইলাহা, আরো আওয়াজ হবে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার সাথে বলুন, তুমি বাঁচাও তুমি মারো। কে বাঁচায় কে মারে? আরো জোরে আওয়াজ হবে মর্দে মমিনের মতো। সবাই উচ্চ আওয়াজে বলেন, কে বাঁচায় কে মারে? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, কাশিমপুর অধীনস্থ জাবালে নূর আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে বিশাল বড় ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ তাহাজউদ্দিন মোল্লা, কাউন্সিলর পদপ্রার্থী ও সভাপতি তিন নং ওয়ার্ড বিএনপি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি, জাতির রাহবার কর্ণধার হযরত উলামায়ে কিরাম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সারে তাজ পিতৃ সমতুল্য বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রচন্ড ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে, কুয়াশাকে অপেক্ষা করে আল্লাহ পাকের কোরআনকে মহব্বত করে, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করে আজকের এই জায়গায় আসা এবং বসা যে আল্লাহ পাক তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যতগুলো লোক হয়েছে যদি খুশি হয়ে থাকে, খুশির আওয়াজটা আরো বেশি হওয়ার কথা। আর একটু জোরে বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। প্রশংসা করলাম কার? প্রশংসা হবে কার? যে মালিকের আমরা নিয়ামত ভোগ করছি সেই মালিকেরই তো প্রশংসা করতে হবে। এক মুহূর্তের জন্য যদি অক্সিজেন বন্ধ করে দেয়, গোটা পৃথিবী থুবড়ে পড়ে যাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে, অচল হয়ে যাবে। যে আল্লাহ পাকের দেওয়া আমরা অক্সিজেন ভোগ করছি চব্বিশ ঘন্টা, যে আল্লাহ পাক যদি অক্সিজেন বন্ধ করে দেন, সুপেয় পানি যদি বন্ধ করে দেন, মানুষ বাঁচা সম্ভব? জোরে বলেন, বাঁচা সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে তৈরি করে আল্লাহ রব্বুল আলামিন সম্মানের মালাটা বনি আদমের গলায় পরিয়ে দে, আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের মালা গলায় পরিয়ে দে। আল্লাহ তাআলা যত এই পৃথিবীতে যত সৃষ্টিজীব সৃষ্টি করেছেন, সকল সৃষ্টিজীবের মধ্যে শ্রেষ্ঠত্বর মালা কার কার গলায় পরিয়ে দিয়েছেন? মানুষের গলায় আল্লাহ পাক শ্রেষ্ঠত্বর মালা পরিয়ে দিয়েছেন। শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। এই জন্য গোটা পৃথিবীতে যা কিছু দেখি সব কিছু সেবায় নিয়োজিত মানুষের। কার? জোরে বলেন কার? আমার ভাইয়েরা, যদি সূর্যকে বলা হয় তোমাকে কার জন্য বানানো হয়েছে, সূর্য নির্দ্বিধায় বলবে আমাকে আশরাফুল মাখলুকাত মানুষের জন্যই তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ।
সূর্যকে কার জন্য বানানো হলো? মানুষের জন্য বানানো হলো। এই জন্য তো সূর্যের আলো কখনো মানুষ গ্রহণ করার জন্য যায় না। এই জন্য মানুষের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে সূর্যের আলো যিনি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে? আমার ভাইয়েরা, এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, ও বান্দা, পৃথিবীতে যত কিছু তাকায় দেখো, তোমার দৃষ্টির সীমার মধ্যে যা কিছু ধরে, সীমার বাহিরে যা কিছু রয়েছে, যা কিছু দেখো না রে বান্দা, যা কিছু বানাইছি কেবলমাত্র তোর জন্য আমি আল্লাহ তাআলা এত কিছু বানাইলাম। সুবহানাল্লাহ। সব কিছু বানালেন আল্লাহ তাআলা আমাদের জন্য। এই খেয়াল করেন, এই যে আকাশ বলেন, জমিন বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন, কার জন্য বানাইছে? আওয়াজ করে বলেন, মর্দে মুমিনের মতো কার জন্য বানাইছেন? এই মানুষের জন্য বানাইলেন। আর মানুষকে কার জন্য বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু বানাইলাম তোমার জন্য, আর তোমারে বানাইলাম কার জন্য? আমার জন্য। সুবহানাল্লাহ। এই লাইট বানানো হয়েছে আলো দেওয়ার জন্য। লাইট যদি আলো না দেয়, মাউথপিস কথাগুলোকে টানার জন্য, পাস করার জন্য তৈরি করা হয়েছে। বলেন দেখি, মাউথপিস যদি আওয়াজকে না টানতে পারে, আলো যদি না দিতে পারে, লাইট যদি আলো না দিতে পারে, তাহলে কি এটার উদ্দেশ্য সফল হবে? না, না, সফল হবে না। মানুষ তৈরির আমার ভাইরা প্রধান টার্গেট হলো মানুষ কি করবে? আল্লাহ তাআলার দাসত্ব করবে, গোলামিয়ত্তর মালা আল্লাহ তাআলা মানুষের গলায় পরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা হচ্ছি গোলাম আর আল্লাহ হচ্ছেন মালিক। খেয়াল করেন ভাই এদিকে, তাহলে আজ আল্লাহ তাআলা হচ্ছেন রব আর আমরা হচ্ছি তার গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে জানায় দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ও বান্দা, কেমনে তোমরা আল্লাহ তাআলার সাথে কুফরি করো, কেমনে তোমরা নাফরমানি করো, আল্লাহ তাআলার সাথে কেমনে তোমরা কুফরি করো, কেমনে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা। এই মিয়া, বাড়িতে গিয়ে আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার বললে সওয়াব আছে না নাই? পাবনায় একবার প্রোগ্রাম করার জন্য গেলাম, কর্তৃপক্ষ বলে হুজুর বেশি বেশি জিকির করেন। বললাম কারণটা কি, ওয়াজ করা বাদ দিয়ে বেশি বেশি জিকির করবো কি? কয় হুজুর ওয়াজ তো বেশি মানে না, জিকিরটা কমপক্ষে করলে উপস্থিত লাভ আছে না নাই? কয় এই জন্য বেশি বেশি জিকির করাবেন যাতে উপস্থিত লাভ হয়। কি লাভ? সওয়াব হয়। দেখছেন কেন? আল্লাহু আকবার বললে এমন সময় পার করেছি, আল্লাহু আকবারের ধ্বনিটা ইচ্ছা মতো বলতে পারি না, এমন সময় কি যায় নাই বলেন দোস্ত? বলে সব কিছু বলবেন, নারা লাগায় না, তাকবীর লাগায় না, কারণ তাকবীর দিলে এই দেশের কিছু মুনাফিকের গোষ্ঠীর কলিজার মধ্যে আগুন ধরে যায়। বুঝতে হবে, তাকবীর দিলে আল্লাহর ধ্বনি শুনলে কারো গাত্রদাহ শুরু হয়ে গেলে, কলিজায় আঘাত করলে মুসলমানিয়ত তো বাকি নাই। লেভেলে মুসলমান যদি হয়, কিন্তু মালটা মেড ইন মদিনার নয়, মেড ইন জাপানে পরিণত হয়ে গেছে অথবা মেড ইন আমেরিকায় হয়ে গেছে। ওটা মেড ইন মদিনার নাই, ওটা মুসলমানিয়তের দপ্তরের নাম কেটে দিয়ে ওটা কি হয়ে গেছে, মুনাফেক অথবা কাফেরদের দপ্তরে তার নামটা চলে গেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর নাম যখন আসবে, আওয়াজ যখন দেওয়ার প্রয়োজন হবে, মুমিনরা আওয়াজ দিবে। আমার ভাইয়েরা, এই দেশে যারা হিন্দু, যারা জালেম ছিল, জমিদার ছিল, এই দেশের গৌর গোবিন্দর আমার ভাইরা ভিতকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমার ভাইরা শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে তাকবীর আর আযান দিয়ে এই দেশের দাদা বাবুদের ভিতকে ধ্বংস করে দিয়েছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আজও যদি ওই দাদা বাবু নাম আমার ভাইরা বাংলাতে বাংলার দিকে।